তুমি আমাকে কেন মারতেছো?
এই ঘটনাটি বাংলাদেশের মিডিয়া ও সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ আলোচিত হয়েছে। জাওয়াদ নির্ঝর অভিনেত্রী tanjin tisha র বিরুদ্ধে দাবি করেছেন যে তার একটি পুত্র সন্তান আছে, যা তিশা অস্বীকার করে আসছেন। নির্ঝর তিনটি ছবি শেয়ার করে দাবি করেন যে এটি তিশার সন্তানের ছবি এবং তিশা তার মাতৃত্ব গোপন করছেন।
যাবে, তুমি আমার কাছেই থাকবে।
ছোট পর্দার দর্শকপ্রিয় অভিনেত্রী tanjin tisha সদ্যই এক টক শোতে হাজির হয়ে মা হওয়ার ইচ্ছার কথা জানান তিনি।
Um, definitely I'll be a mother.
এক টক শোতে উপস্থিত হয়ে এই অভিনেত্রী জানান তিনি মা হতে চান। সেই কথার পরিপ্রেক্ষিতে সাংবাদিক জাওয়াদ নির্ঝর তিশার সন্তানের ছবি দাবিতে কিছু ছবি প্রকাশ করেছেন, যা বেশ আলোড়ন ফেলেছে। শনিবার জাওয়াদ নির্ঝর তিনটি ছবি প্রকাশ করেন, যেখানে তিনি উল্লেখ করেন এটি তিশার সন্তানের ছবি। ছবিগুলো পোস্ট করে নির্ঝর লিখেছেন, সেলিব্রিটি হওয়ার পর মানুষ কি তার গর্ভের সন্তানকেও অস্বীকার করতে পারে? অভিনেত্রী tanjin tisha দাবি করেছেন তার আগের বিয়ের খবর এবং পুত্র সন্তানের খবরগুলো মিথ্যা। যে ছবিগুলো দেখছেন সেগুলো তিশার মিডিয়ায় আসার আগে। তার সাবেক স্বামী এখন দুবাইতে বসবাস করেন। সেই ঘরে তিশার একটি পুত্র সন্তান হয়েছিল। সে পুত্রের সঙ্গে ছবিগুলো। তিশার সেই পুত্র সন্তানটি এখন ঢাকায় তার দাদির কাছে থাকে। তিশা টক শোতে মিথ্যা কথা বলেছেন। বছরখানেক আগে tanjin tishaকে নিয়ে স্টোরি করতে গিয়ে আমরা তার পুত্র সন্তান এবং সাবেক স্বামীকে খুঁজে বের করেছিলাম। তিশা, আপনি প্রমাণ করেন এই বাচ্চা আপনার ছিল না। সাংবাদিক নির্ঝরের কথা সেই পোস্টে মুহূর্তে ভাইরাল হয়ে যায়। শুরু হয় আলোচনা সমালোচনা। এর ঘণ্টাখানিকের মধ্যেই বিষয়টি নিয়ে মুখ খুললেন tanjin tisha. শনিবার সন্ধ্যায় একটি ফেসবুক পোস্টের মাধ্যমে অভিনেত্রী জানান, যে ছবিগুলো শেয়ার করা হয়েছে সেটি তার ভাগ্নির। তিশা নিজের ফেসবুক পোস্টে লিখেছেন, অসভ্যদের জন্য সুবর্ণ সুযোগ। যে অসভ্যরা আমার আদরের ভাগ্নে ভাগ্নিকে নিয়ে তোলা ছবি আমার লুকিয়ে রাখা সন্তান হিসেবে ভুইফোর অনলাইন পোর্টালে নিউজ করে বিশ ডলার উপার্জনের জন্য, সেসব অসভ্যকে বলছি, এখন পর্যন্ত আমার লুকিয়ে রাখা যত বাচ্চা কাচ্চা আছে তাদের আমার কাছে পৌঁছে দিলে বিশ হাজার ডলার ভিক্ষা দেব। যদি বাচ্চাগুলোকে আমার কাছে পৌঁছাতে না পারিস তো নিজ গালে নিজ উদ্যোগে জুতা মার তালে তালে।